এইটা একেবারে নতুন একটা স্পট, ভুটান মন্দির। এটা কিন্তু এখনো ওপেন হয়নি। আর এখানে ম্যাক্সিমাম কিন্তু ওই টামটাম গাড়ি, সেই দাগগুলো এখনো আছে এবং ইটগুলো যে ক্ষয়ে গেছে।
पांच पहाड़ियों से घिरा हुआ है। प्रथम विपुलाचल, दूसरा रत्नागिरी, तीसरा उदयगिरी।
কলকাতার কাছে এত সুন্দর সুন্দর জায়গা থাকতেও শুধুমাত্র ঠিকঠাক পরিষেবা না পাওয়ার কারণেই অসংখ্য মানুষ এইসব চির পরিচিত ভ্রমণ স্থানগুলো থেকে বঞ্চিত থেকে যান। কিন্তু বর্তমানে রামগড়ের সুবর্ণ ভিলার দৌলতে ঝাড়খণ্ড, নেতারহাট, বেতলা সহ রাজগীর, নালন্দা, গয়া, বুদ্ধগয়া ইত্যাদি দ্রষ্টব্য স্থানগুলো আপনি অতি সহজেই আরামে এবং নির্ঝঞ্ঝাটে ঘুরে ফেলতে পারবেন। গরমটা একটু কাটলেই পুরো দমে শুরু হয়ে যাবে এই ট্যুর। কি করে বুকিং করবেন, কোথায় কোথায় ঘুরবেন ইত্যাদি সব কিছু রইল আজকের ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। হাওড়া থেকে বেলা একটা দশে শক্তিপুঞ্জ ধরে রাত সাড়ে আটটা নাগাদ রাঁচি রোড পৌঁছেই চলে আসি সুবর্ণভিলায়।
গুড মর্নিং, আজকে তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ। সুবর্ণভিলা আবার একটি নতুন প্যাকেজ নিয়ে চলে এলো। আজ পর্যন্ত সুবর্ণভিলা যারা ভিজিট করেছেন তারা জানেন যে এই প্যাকেজটা কতটা কমফোর্টেবল, কতটা টিপটপ, কতটা নিট অ্যান্ড ক্লিন, খাওয়া দাওয়া, ঘোরা, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু কতটা সুন্দর। তারপর এরা নেতারহাট ট্যুর চালু করলো এবং সেই ট্যুরেও কিন্তু অসংখ্য মানুষ ভিজিট করছেন, নেতারহাট যাচ্ছেন, ঘুরছেন এবং বাহবা দিচ্ছেন। আর বর্তমানে চালু করছে rajgir ট্রিপ, রাজগীর, নালন্দা, গয়া, বুদ্ধগয়া ইত্যাদি। এই ট্রিপটাতেও কীরকম খাওয়ায়, কীরকম ঘোরায়, কীরকম জায়গায় রাখে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারাও দেখতে থাকুন, কারণ মাস দুয়েক পর গরম কাটলেই পুরো দমে শুরু হয়ে যাবে এই ট্রিপটা।
সুবর্ণভিলায় ব্রেকফাস্ট সেরেই সকাল সকাল বেরিয়ে পড়লাম রাজগীরের উদ্দেশ্যে। প্রথমেই বলে দিই, তিন দিন তিন রাত্রি ট্যুরের এই প্যাকেজে যে যে জায়গাগুলো ঘোরানো হবে তার সবগুলো আমি কভার করিনি, কারণ প্রথম ট্যুরটাতেই আমি আপনাদের সঙ্গে থেকে ডিটেলে কভার করব। তবে তার মধ্যে থেকে আপাতত যেগুলো আমি ঘুরেছি সেগুলোই শেয়ার করছি, যেটা দেখে এই ট্যুর সম্পর্কে সম্যক একটা ধারণা সবাই করতে পারবেন। প্রায় আটচল্লিশ কিলোমিটার আসার পর এই ট্যুরের অতিরিক্ত পাওনা হিসেবে পেয়ে গেলাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা হাজারিবাগের মনোমুগ্ধকর জঙ্গল। অতীতে এই জঙ্গল ভারতের বৃহত্তম হরিণ প্রজাতি সম্ভারদের আবাসস্থল হিসেবে পরিচিত ছিল। বর্তমানে এখানে চিতল, বন্য শুয়োর, কালো ভাল্লুক, শৃগাল, সজারু, হায়না, প্যাঙ্গোলিন, খরগোশ ইত্যাদির আবাসস্থল রয়েছে। বেশ খানিকক্ষণ পথ পেরোতেই ডান দিকে পড়ল কোদারমা ড্যাম। এরপর লম্বা একটা জার্নি।
সম্পূর্ণ রাস্তাটাই প্রায় মাখনের মতো মসৃণ আর গাড়ির সংখ্যাও বেশ কম, তাই স্বাভাবিকই এতটা রাস্তা যে কিভাবে পেরিয়ে এলাম বুঝতেই পারলাম না। অবশেষে রামগড় থেকে প্রায় দুশো চার কিলোমিটার পথ পেরিয়ে প্রায় একটা নাগাদ এসে পৌঁছলাম রাজগীর। পথে রাজগীরের বিখ্যাত গুরুদ্বারাটি দেখে হোটেলে চেক ইন করে যাই।
হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে প্রথমেই চলে এলাম সোন ভান্ডার বা সোনে ভান্ডার। এ দেখুন, আর এখানে ম্যাক্সিমাম কিন্তু ওই টামটাম গাড়ি, ঘোড়ায় টানা। এখানে সাইট সিইং এর জন্য কিন্তু ম্যাক্সিমাম এই গাড়ি ইউজ করা হয়। আর এই হচ্ছে সোনে ভান্ডার, একদম পাহাড়ের গায়ে। এখানে কিন্তু বানর কিন্তু ভর্তি। দেখুন যেদিকে তাকাচ্ছি সেদিকে কিন্তু বানর, ওইদিকে বলুন বা এইদিকে বলুন বানর কিন্তু প্রচুর প্রচুর। এমনকি এখানেও দেখুন প্রচুর বানর। এ দেখুন প্রচুর এখানে বানর আছে, খুব সাবধান। মানে রীতিমতো একটু আগে আমাদের গাড়িতে উঠে পড়েছিল, গাড়ির জানলা দিয়ে পুরো উঁকি মারছিল। আর এই হচ্ছে দেখুন সোনে ভান্ডার, কি ব্যাপক জায়গাটা দেখুন, কি সুন্দর লাগছে। ভিতরে গিয়েছিলাম, ভিতরে এত ইকো হচ্ছে কথা ঠিক বোঝা যাচ্ছে না। এখানে আপনারা গাইডও পেয়ে যাবেন। এই হচ্ছে যেমন এই গাইড দাদা, আপনার নাম কি?
Ravishankar Upadhyay, tourist guide Rajgir.
আট মিনিট মতো লাগবে তাই তো? এইট মিনিট, আট মিনিট মতো লাগবে। এনাদের রেট হচ্ছে দুশো টাকা।
গাইড দাদা আমাদের সুন্দরভাবে সব বোঝাতে রইলেন।
तो उन उनसे तीन पिटक का रचना रखा गया, सुपिटक, विनय पिटक, अभिधम्म, मतलब त्रिपिटक की रचना मुनि कश्यप जी के द्वारा किया गया। तो उन गुफाओं से लेकर इन गुफाओं का रास्ता बताया गया है। तो ठीक इसी जांगला के सामने दरवाजे के पीछे जैन मुनि गौतम स्वामी तपस्या करते थे। तो राजा बिंबिसार
ভাইবার পাহাড়ের পাদদেশে মনুষ্য সৃষ্ট এই গুহাটি গুপ্তধনে ভরা বলে মনে করা হয়।
Rajgir पांच पहाड़ियों से घिरा हुआ है। प्रथम विपुलाचल, दूसरा रत्नागिरी, तीसरा उदयगिरी, चौथा सोनागिरी और पंचम वैभारगिरी।
জৈন ধর্মের সাথে সম্পর্কিত বহু মূল্যবান নিদর্শন এখানে বিদ্যমান।
এই সোনে ভান্ডারের গেট দিয়ে বাইরে বেরোতেই ডান দিকে দেখুন, এই ডান দিকে হচ্ছে জরাসন্ধ আখড়া। এখানে কিন্তু পার্সোনাল গাড়ি অ্যালাউ করে না। এখানে যেতে গেলে কিন্তু আপনাকে টোটো করে যেতে হবে। টোটো ভাড়া হচ্ছে দশ টাকা যাওয়া, দশ টাকা আসা, জনপ্রতি, মানে কুড়ি টাকা করে নেবে। জরাসন্ধ আখড়া নিয়ে যাবে এবং নিয়ে আস নিয়ে আসবে। এই হচ্ছে টোটো, টোটো দাঁড়িয়ে আছে, টোটোতে উঠে বললাম।
সোনভান্ডার থেকে এক কিলোমিটার দূরে এবং রাজগীর রেলওয়ে স্টেশন থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত জরাসন্ধ আখড়া বা জরাসন্ধ রণভূমির আক্ষরিক অর্থ হল যুদ্ধক্ষেত্র। বৈভবগিরি পাহাড়ের কাছে অবস্থিত এই স্থানেই জরাসন্ধ এবং তার সেনাবাহিনী যুদ্ধবিদ্যা অনুশীলন করতেন।
এখন আমি দাঁড়িয়ে আছি জরাসন্ধ আখড়ার একদম উপরে। এই হচ্ছে মেন অংশটা, যেখানে জরাসন্ধ এবং ভীমের আঠাশ দিন ধরে যুদ্ধ চলেছিল। জায়গাটা কিন্তু সম্পূর্ণ পাহাড় বেষ্টিত, দেখুন চারিদিকে কিন্তু পাহাড় দিয়ে ঘেরা।
পুরো একদম থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখাচ্ছি, চারিদিকটা পাহাড় দিয়ে ঘেরা এবং এই গেটের ভিতরে কিন্তু আসা নিষেধ। ওই দাদার থেকে পারমিশন নিয়ে আমি ভিতরে ঢুকেছি।
জরাসন্ধের আখড়ার সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো এখানকার মাটি, যা অত্যন্ত উজ্জ্বল। কথিত আছে জরাসন্ধ প্রতিদিন এই মাটিতে শত শত লিটার দুধ এবং দই মেশাতেন।
এই জরাসন্ধ আখড়া কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, দেখুন এখন গেট বন্ধ হয়ে যাচ্ছে। এটা সকাল সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তারপরেই কিন্তু বন্ধ হয়ে যায়।
চলে এলাম মানিয়ার মঠ। এটি বিহারের অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রত্নতাত্ত্বিক স্থান। স্থানটি মূলত স্থানীয় নাগ সম্প্রদায়ের উপাসনা স্থল ছিল। ঐতিহাসিকভাবে মানিয়ার মঠটি বেশ তাৎপর্যপূর্ণ, কারণ ঐতিহাসিকরা এটিকে গুপ্ত আমলের স্থান বলে মনে করেন। মূল কাঠামোর আশেপাশে বহু ধ্বংসাবশেষ চোখে পড়ল। এরপর চলে এলাম রাজগীরের অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র ব্রহ্মকুণ্ড বা হট স্প্রিং। এখানে প্রবেশ পথে বেশ কিছু মন্দির রয়েছে। মূল কুণ্ডে প্রবেশের আগে বেশ কিছু নল দিয়ে এই গরম জল প্রবাহিত হচ্ছে, যেখানে বহু মানুষ স্নান করছেন। এই উষ্ণ প্রসবণ দর্শনার্থীদের কাছে খুবই আকর্ষণীয়, কারণ এখানে স্নান করা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। জলের তাপমাত্রা এখানে প্রায় ত্রিশ থেকে সত্তর ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে।
Good morning from Rajgir. Two night three days প্যাকেজের আজকে দ্বিতীয় দিন। আজকে আমরা যাচ্ছি nalanda ruins. আমাদের এই হোটেল থেকে ডিস্টেন্স হচ্ছে চোদ্দো কিলোমিটার। একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের জানিয়ে দিই, এই রাজগীরে যত স্পট আছে তার মধ্যে প্রায় এইট্টি পার্সেন্ট স্পট হচ্ছে সকাল নটায় ওপেন হয় এবং বিকাল পাঁচটায় ক্লোজ হয়ে যায়। একমাত্র ব্রহ্মকুণ্ড বা হট স্প্রিং এবং পাওয়াপুরি ওয়াটার টেম্পল, এই দুটো বাদ দিয়ে বাকি সব স্পট কিন্তু সকাল নটায় ওপেন হয়। শুধুমাত্র এই দুটো স্পট সকাল সাতটায় ওপেন হয়।
rajgir শহরের পুরাতন নাম রাজগৃহ, যার অর্থ রাজাদের শহর। এটি হরিয়াং রাজবংশ, প্রদ্যোত রাজবংশ, বৃহদ্রথ রাজবংশ এবং মৌর্য সাম্রাজ্যের রাজধানী ছিল। সেই সাথে বুদ্ধ, মহাবীর এবং বিম্বিসারের মতো ঐতিহাসিক ব্যক্তিত্বদের বাসস্থান ছিল এই শহর। ধর্মীয় তাৎপর্যের কারণে এই শহর হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মগুলিতে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। বলতে বলতে এসে হাজির হয়ে গেলাম nalanda ruins. মূল তোরণ দিয়ে প্রবেশের পরেই বাঁদিকে টিকিট কাউন্টার।
পার হেড চল্লিশ টাকা করে টিকিট। পনেরো বছরের নিচে যাদের বয়স তাদের জন্য টিকিট লাগবে না। এই হলো টিকিট। এই নালন্দার ভিতরে ঢুকে পড়েছি।
মূল জায়গা এবং এখানে গাইড দাদা অনেক আছেন। এই গাইড দাদাকে পেয়ে গেছি। পাঁচশো টাকার বিনিময়ে উনি আমাদের পুরো এটা গাইড করবেন। প্রায় কিতনা টাইম লাগেগা ঘুমনে কা?
चालीस से पैंतालीस मिनट।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগবে।
প্রবেশপথের দুধারে রাখা রয়েছে তৎকালীন খনন কার্যের অসংখ্য ছবি।
ये नालंदा की ओरिजिनल दीवारें हैं सर, और ये बाद का है। बाद वाला में देखिए सीमेंट पता चलता है, ओरिजिनल वाला लगता ईंट के ऊपर ईंट चिपकाया गया है, जबकि चूना, सुर्खी माटी, बेल का रस, गुड़, उड़द की दाल इनके मटेरियल में लगा हुआ है।
খ্রিস্টীয় পঞ্চম শতাব্দী থেকে আনুমানিক বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই নালন্দা মহাবিহার ছিল ভারতের একটি গুরুত্বপূর্ণ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যা বিশ্বের সবথেকে প্রাচীন বিশ্ববিদ্যালয়।
যে সমস্ত স্টুডেন্ট এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে থাকতেন তাদের প্রত্যেকের জন্য এরকম দশ বাই দশ ফিট এক একটা ঘর থাকতো। এই যে এটা আমি এটা দেখাতে বলবো, এটা হচ্ছে রুমের লাইট সেলফ। এখান থেকে লাইট নিয়ে স্টুডেন্ট এই ভিতরে যেতেন। এক একটা স্টুডেন্টের জন্য জন্য কিন্তু এরকম রুম। এবং এইটা হচ্ছে বুক সেলফ। এই বুক সেলফ এই বুক সেলফে বই থাকতো এবং এই রুমের মধ্যে একটা স্টুডেন্ট এখানে থাকতেন। একশো আটটা হোস্টেল ছিল টোটাল এবং এক একটা হোস্টেলের আন্ডারে একশো আটটা করে রুম ছিল।
খ্যাতির মধ্যগগনে থাকাকালীন এই নালন্দায় ভারত ছাড়াও তিব্বত, চীন, কোরিয়া এবং মধ্য এশিয়ার অসংখ্য পণ্ডিত ও ছাত্ররা অধ্যয়ন এবং অধ্যাপনা করতে আসতেন।
এই বিশ্ববিদ্যালয়ের দেওয়াল মিনিমাম পাঁচ ফুট থেকে এক একটা দেওয়াল পনেরো ফিট পর্যন্ত চওড়া ছিল। এই দেওয়ালটা যেমন কতটা চওড়া, প্রত্যেকটা কিন্তু মিনিমাম পাঁচ ফুট এবং ম্যাক্সিমাম পনেরো ফিট পর্যন্ত প্রত্যেকটা দেওয়াল চওড়া। নালন্দা বিশ্ববিদ্যালয় যে পুড়ে গিয়েছিল সেই পোড়ার যে দাগ, কালো দাগ এখনো পর্যন্ত বর্তমান দেখুন, এবং সেই দাগগুলো এখনো আছে এবং ইটগুলো যে ক্ষয়ে গেছে পুড়ে যাওয়ার ফলে সেগুলো পর্যন্ত এখানে বিদ্যমান।
আনুমানিক বারোশো খ্রিস্টাব্দ নাগাদ বখতিয়ার খিলজি এই মহাবিহার ধ্বংস করেন। ধ্বংসস্তূপের মধ্য থেকে প্রচুর ভাস্কর্য, মুদ্রা, শিলমোহর ও উৎকীর্ণ লিপিও আবিষ্কৃত হয়, যার মধ্যে কয়েকটি নিকটবর্তী মিউজিয়ামে সংরক্ষিত রয়েছে।
এই জায়গাটা বেশ আকর্ষণীয় দেখুন। এই জায়গায় পড়ানো হতো গুরুকুল টাইপের। এই জায়গায় যিনি গুরু এখানে বসতেন এবং স্টুডেন্ট যারা ছিলেন তারা কিন্তু এখানে বসে পড়াশোনা করতেন। এবং ওই দূরে যে রুমটা, এটা একটা গুদাম ঘর ছিল, চাল টাল থাকতো। এবং তারপরে ওই দূরে দেখা যাচ্ছে, জানি না কতটা আসছে ক্যামেরায়, এটা পাতকুয়া ছিল, ওখান থেকে জল তোলা হতো। এবং যখন পড়ানো হয়ে যেত তখন এখানে এক চুলা ছিল, এই চুলায় রান্না করা হতো। এখানে এর নিচে আমি যেখানে দাঁড়িয়ে আছি এর নিচে কাঠ থাকতো, কাঠ থেকে ওখানে চুলায় রান্না হতো এবং এই জায়গায় বসিয়ে আবার খাওয়ানো হতো।
নালন্দায় প্রায় দশ হাজার মঙ্ক এবং পনেরোশো দশ জন শিক্ষক ছিলেন।
এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের মেন মন্দির হচ্ছে আমার বাঁদিকে যেটা দেখতে পাচ্ছেন, এটা মিনিমাম ফ্লোর ছিল তিনতলা পর্যন্ত এবং ম্যাক্সিমাম ছিল নতলা পর্যন্ত, মানে তিনতলা থেকে নতলা পর্যন্ত বিশিষ্ট ছিল, যেটার এখন অবশিষ্ট প্রায় কিছুই নেই। নিচের যে ফ্লোরটা, এইটা হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোর। এইটা আমরা যেখানে চলাফেরা করছি এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর ছিল এবং এর ওপর পরপর পরপর ছিল।
যে সমস্ত বিদ্যার্থী পুড়ে মারা গিয়েছিলেন তাদের প্রত্যেকের সমাধি এখানে রয়েছে। এই গোল গোল করে রাখা এক একটি স্থানই হল এক একজন বিদ্যার্থীর সমাধি। একদিকে নালন্দার ঐতিহাসিক গুরুত্ব যেমন অপরিসীম, তেমনি এখানে ঘুরে বেড়াতেও মন্দ লাগবে না। প্রতিটা মুহূর্তে ঐতিহাসিক অনুভূতির সাথে মিলবে বেড়ানোর এক অদ্ভুত প্রশান্তি। নালন্দা রুইন্সকে কেন্দ্র করে এর মূল গেটের বাইরে রয়েছে অসংখ্য দোকান, যেখান থেকে আপনি কিনে নিতে পারেন নালন্দা সম্পর্কিত নানান উপহার সামগ্রী। বলে দিই, রাজগীর আর নালন্দার মাঝে পড়বে নয়াগঞ্জ শিলাও, যেখানকার খাজা জগৎ বিখ্যাত। রাস্তার ধারে অসংখ্য খাজার দোকান।
নালন্দা দেখে তারপর লাঞ্চ করে চলে এসেছিলাম rajgir ওয়াইল্ড লাইফ সাফারি দেখতে, কিন্তু ভাগ্যটা খুব খারাপ, আমি জানতাম না। এটা হচ্ছে সকাল সাতটা থেকে বিকাল তিনটে পর্যন্ত খোলা, আর এখন সাড়ে তিনটে অলরেডি বেজে গেছে, যার জন্য এখন বন্ধ হয়ে গেছে। তা আমি তবুও জানিয়ে দিই যে সপ্তাহের মধ্যে সোমবার এটা বন্ধ থাকে, প্রত্যেক দিন সকাল সাতটায় খোলে, তিনটে বন্ধ হয়ে যায়। এইটা মোটামুটি ঘুরতে ভেতরে টাইম লাগবে, সাফারিটা করতে দু ঘন্টা মতো, এবং গ্লাস রুট ব্রিজ যেটা আছে সেটার জন্য দু ঘন্টা, মোটামুটি চার ঘন্টা মতো টাইম লাগে। সাফারির জন্য টিকিট হচ্ছে আড়াইশো টাকা এবং গ্লাস রুট ব্রিজের জন্য টিকিট হচ্ছে তিনশো টাকা, টোটাল সাড়ে পাঁচশো টাকা মতো। আপনি ইচ্ছা করলে একটা জিনিসও দেখতে পারেন।
এইবার চললাম রাজগীরের বিখ্যাত বিশ্ব শান্তি স্তূপ দেখতে। মূল স্তূপের বেশ অনেকটা দূরেই একটি তোরণ, এরপর খানিকটা যাবার পরই মূল স্থান।
চলে এসেছি একদম রোপওয়ের টিকিট কাউন্টারের সামনে। এই দেখুন এরকম টিকিটের লাইন। টিকিট কিন্তু দেওয়া হয় সাড়ে চারটে পর্যন্ত, তারপর কিন্তু বন্ধ হয়ে যায়। অতএব সাড়ে চারটের মধ্যে এখানে এলে তারপর টিকিট পাবেন। এই যে টিকিটের লাইন,
রোপওয়েতে চাপতে হলে মূল কমপ্লেক্সে ঢুকে বেশ কিছু সিঁড়ি পায়ে হেঁটে উঠতে হবে।
এই হচ্ছে টিকিট রোপওয়ের, একশো কুড়ি টাকা করে পার হেড, মানে ষাট টাকা আপ এবং ষাট টাকা ডাউন।
এখানে দুরকম রোপওয়ে রয়েছে, সিঙ্গেল সিটার এবং কেবিন, যাতে আটজন পর্যন্ত বসা যায়। এখনো একমাত্র এখানে গেলেই পাবেন সিঙ্গেল সিটার রোপওয়ে, যা আজকে কোনো কারণে বন্ধ রয়েছে। রোপওয়ে থেকে ভিউ কিন্তু দারুণ।
রোপওয়ে থেকে নামার পরও কিন্তু বেশ খানিকটা উঠতে হবে। এই যে বেশ খানিকটা ওঠার পর তারপর কিন্তু এই স্তূপ।
প্রায় চারশো মিটার উঁচু রত্নগিরি পাহাড়ের চূড়ায় অবস্থিত এই সাদা স্তূপটি একশো কুড়ি ফুট উঁচু, যার মোট ব্যাস একশো তিন ফুট। স্তূপটিতে চারটি সোনালী বুদ্ধ মূর্তি রয়েছে। জন্ম, শিক্ষা, জ্ঞান এবং মৃত্যু, বুদ্ধের জীবনের এই চারটি গুরুত্বপূর্ণ অধ্যায় এই চারটি মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। ওপর থেকে rajgir শহরটা সুন্দরভাবে অবলোকন করা যায়।
শান্তি স্তূপ দেখে নিচে নেমে যাচ্ছি। বেশ একটা অভিজ্ঞতা হলো, বিশেষ করে এই রোপওয়ের মধ্যে। কিন্তু আরো ভালো রোমাঞ্চকর অভিজ্ঞতা হতো যদি ওই যে সিঙ্গেল যেটা বলছিলাম ওঠার সময় সিঙ্গেল যে রোপওয়ে আছে ওটা যদি পেতাম, কিন্তু ব্যাড লাক, এটা আজকে বন্ধ। তো যাই হোক, খারাপ লাগলো না।
চলে এলাম বিম্বিসার জেল। আপাত দৃষ্টিতে এটিকে মাঠ বলে মনে হলেও এর ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অপরিসীম। এখানেই অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে বন্দী করে দিনের পর দিন অত্যাচার করতেন।
অজাতশত্রুর পুত্র উদ্যান যখন জন্মগ্রহণ করেন তখন অজাতশত্রু বিম্বিসারকে ছাড়ার জন্য এখানে আসছিলেন, কিন্তু বিম্বিসার ভেবেছিলেন যে আমার ছেলে আবার আমার উপর অত্যাচার করবে। সেই ভয়ে এই জেলের মধ্যে হাতের আংটি, হীরের আংটি ছিল, সেই আংটি মুখে দিয়ে আত্মহত্যা করেন।
ইতিহাসের করুণ কাহিনীর পাতায় চোখ বুলিয়ে চলে এলাম রাজগীরের নতুন একটা স্পটে, ভুটান মন্দির। যদিও এখন ওপেন হয়নি, তবুও প্রায় সমাপ্ত হওয়া মন্দিরে একবার ঢুকেই পড়লাম।
এইটা একেবারে নতুন একটা স্পট, ভুটান মন্দির। এটা কিন্তু এখনো ওপেন হয়নি, কাজ চলছে। সামনের শীতের মরশুমে এটা ওপেন হবে।
মন্দিরে বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে হোটেলে ফিরে এলাম। rajgir ভ্রমণের আজ শেষ দিন। সকাল আটটা নাগাদ স্নান করে ফ্রেশ হয়ে হোটেল থেকে চেক আউট করে গেলাম। পথে একটা হোটেলে সেরে নিলাম আজকের প্রাতরাশ। গরম গরম রুটি, ফুলকপি আলুর তরকারি, স্যালাড আর মিষ্টি। এরপর একটা long journey, Rajgir to Bodh Gaya, দূরত্ব একাত্তর কিলোমিটার। এই পথের পারিপার্শ্বিক দৃশ্য অত্যন্ত মনোরম। একদিকে উঁচু নিচু পাহাড়ের সারি আর অন্যদিকে উঁচু নিচু তালগাছের সারি। এ পথের নান্দনিক দৃশ্য কখনোই আপনাকে পথ চলার ক্লান্তি অনুভব করতে দেবে না। এরই মধ্যে কখন যে প্রায় দু ঘন্টার পথ পেরিয়ে বুদ্ধগয়ায় পৌঁছে গেলাম টেরই পেলাম না।
এই হচ্ছে মহাবোধি টেম্পল বুদ্ধগয়ার, যেখানে বুদ্ধদেব সিদ্ধি লাভ করেছিলেন। এখানে কিন্তু ক্যামেরা নিয়ে এন্ট্রি একবারে নিষিদ্ধ, এবং আগে ছিল ক্যামেরা এখানে টিকিট পাওয়া যেত, টিকিট করে ক্যামেরা নিয়ে যাওয়া যেত, কিন্তু এখন সেটাও বন্ধ। যার জন্য ক্যামেরা এখানে জমা রেখে যেতে হবে। এখানে ভেতরে ক্যামেরা, স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, জুতো কিচ্ছু অ্যালাউ নেই, সব বাইরে খুলে তারপর যেতে হবে। আর একটা কথা, এখানে কিন্তু এই অঞ্চলটায় কিন্তু গাড়ি নিয়ে প্রবেশ নিষিদ্ধ। মেন রোড থেকে কিন্তু টোটো ভাড়া করে দশ টাকা করে ভাড়া নেয়, সেই টোটো ভাড়া করে এখানে আসতে হবে।
গয়া জেলার একটি শহর হলো এই বুদ্ধগয়া। বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে গৌতম বুদ্ধের জীবন সম্পর্কিত প্রধান চারটি তীর্থস্থানগুলির মধ্যে এই বুদ্ধগয়া হলো সবথেকে গুরুত্বপূর্ণ। অন্য তিনটি হলো কুশীনগর, লুম্বিনী এবং সারনাথ।
ভিতরে ঘুরে এলাম, রিয়েলি মানে একদম পুরো ইতিহাসের খনি বলা যায়। যারা হিস্ট্রি লাভার্স আছেন তাদের জন্য একদম আদর্শ জায়গা, দুর্দান্ত লাগলো। ইনি হচ্ছে আমাদের গাইড দাদা। দাদা আপনার নাম?
नमस्ते, राजकुमार। राजकुमार,
হ্যাঁ, রাজকুমার দা। ইনি আমাদের ভেতরটা ঘোরালেন, প্রচুর জিনিস দেখালেন, খুব ভালোভাবে যত্ন করে ঘোরালেন। এখানকার রেট হচ্ছে গাইডের অফ সিজনে দুশো, তিনশো, চারশো মোটামুটি, আর সিজনে মানে আপনার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চার মাসের মধ্যে আসলে কিন্তু কত এনাদের রেটই আছে পাঁচশো টাকা।
five hundred rupees sir.
এরপর আরও বেশ কিছু দ্রষ্টব্য স্থান দেখে এবারের মতো রাজগীর ভ্রমণ শেষ করি। বেশ কিছু দর্শনীয় স্থান আমরা না গেলেও এই প্যাকেজের মধ্যে কিন্তু সেগুলো থাকবে, যেমন পাওয়াপুরি, ওয়াটার টেম্পল, গয়া ইত্যাদি।